তোমার এত ভালোবাসা বলো আমি কোথায় রাখি, বুকের ভেতর বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে ফিরে যাচ্ছি না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। শহরের মেম সাহেবেরা পীরিতের কি বোঝে, ইচ্ছে হলে যখন তখন পয়সাওয়ালা ছেলে খোঁজে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা যেমন সত্য তেমনই কিছুদিন আগে ইউটিউবে ভাইরাল সেই বিখ্যাত সুকুমার রায়ের গান, মানুষ বড়ই স্বার্থপর রে বড়ই স্বার্থপর, বুকের ভেতর জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে সে হৃদয়। লালমনিরহাটের লালপরি, নীলফামারীর নীলপরি। হ্যাঁ প্রিয় দর্শক, করবো না বেশি দেরি, শুরু করব তাড়াতাড়ি। শহরে কিংবা বাইরে, বাইরে কিংবা শহরে, কিংবা এই ফোনের স্ক্রিনে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। রঙের রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আর এই রংপুর বিভাগের 8টি জেলার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জেলা হচ্ছে লালমনিরহাট। আজকে আমরা এসেছি উত্তরবঙ্গের বৃহত্তর সেচ প্রকল্প তিস্তা ব্যারেজে। আর এই তিস্তা ব্যারেজ নিয়ে থাকছে আজকের ভিডিও। আপনাদের সাথে আছে আমি শামীম হাসান শাকিল। চলুন প্রতিবেদনে জেনেও দেখে আসি তিস্তা ব্যারেজ। এখানে সকল প্রকার মোবাইল ব্যাংকিংয়ের টাকা লেনদেন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সিঙ্গার ডাবরিরহাট, রাজারহাট, কুড়িগ্রাম। এ প্রকল্পটি লালমনি দিন যায় কথা থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা অবশ্য থেকেই গেল, আবারও নতুন কিছু কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।